পুকুরে মাছে সব মানুষ বিষ দিছে গো। ও আল্লাহ রে, আমার মাছ আর নাই গো।
এটা দূরে থেকে আইস করছে, দূরে থেকে করতে হবে। আগে বাড়ি অনেকে বলতে হবে না, মাস আবাদ করে আবার এত বড় বড় মাছ।
এমন ঘটনায় এলাকা জুড়ে জনসাধারণের মধ্যে ভীতির সৃষ্টি হয়েছে। তিনটি মাছের পুকুরে রাতের আঁধারে দুর্বৃত্তরা গ্যাস ট্যাবলেট প্রয়োগ করেছে। এতে পুকুরের লাখ লাখ টাকার মাছ মারা যায়। ক্ষতির পরিমাণ প্রায় ৫০ থেকে ৬০ লক্ষ টাকা।
সকালবেলায় ভাইয়েরা শুয়ে আছে, একজন হাঁটতে এসে ভাইদের ডাকছে ঘোরঘাট থাকতে, কেউ বিষ দিয়েছে, সব পুকুরের মাছ মরিছে। 5 কেজি, 4 কেজি, 6 কেজি, তিন পুকুরে, তিনটা পুকুর বড় বড়, তার তিনটা পুকুর। আর হয়েছে তার ছেলে কানছে, বউ কানছে, বাচ্চু ভাই কানছে, তার বহুত টাকা জিনিস ক্ষতি হয়ে গেছে। যারা এ কাজ করেছে, যারা এ কাজের সাথে জড়িত তাদের শাস্তি হোক, এটি চাইছি।
বিষয়টা হলো যে পরিমাণ ক্ষতি হয়েছে বেনজির রহমান বাচ্চু ভাইয়ের এই যে মাছ, এই মাছটা প্রায় গত কয়েকদিন আগেও কথা হয়েছিল প্রায় 35 থেকে 40 লাখ টাকার মাছ। এটা কে বা কাহারা বিষ দিয়ে মাছ দিয়েছে এবং একে তদন্ত করে একে বের করে সুষ্ঠু বিচার এবং কঠিন আকারে শাস্তি আশা করছি আমরা। এবং এত পরিমাণ ক্ষতি হয়েছে, এত পরিমাণের দুঃখজনক ব্যাপার, এটা মানে নেওয়া কঠিন। এটার সুষ্ঠু বিচার আমরা চাচ্ছি। আল্লাহ যেন মানে মানুষকে এরকম যেন ক্ষতিকারক না করে।
এটা আপনার ধারণা কি, কিভাবে এটা?
এটা ধারণা বিষ দিয়েছে, এটাতে এটা গ্যাস ট্যাবলেট দিয়েছে, কিছু লোক বলছে এটা পরীক্ষা করবেন পানি বা মাছ, তাহলে বুঝতে পারবে। কিন্তু আমরা এখন প্রাথমিক অবস্থায় বুঝতে পারছি এখানে গ্যাস ট্যাবলেট দিয়ে মাছটা মারা হয়েছে। গ্রামবাসীর দাবি এটা সুষ্ঠু বিচার, এর সুষ্ঠু বিচার চাচ্ছে এবং এর বিচার যাতে সুষ্ঠু হয় সেই অনুযায়ী গ্রামবাসীরা আমাদের আশা করছি এবং আমরা সকলে আশা করছি এর সুষ্ঠু বিচার চাই।
স্থানীয় বাসিন্দারা এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন।
এই তিনটি পুকুরের তদন্ত সাপেক্ষ আমরা সূক্ষ্ম বিচার চাই। বড় বড় মাছ, তার বিপুল পরিমাণ ক্ষতি হয়েছে বড় বড় মাছের, এটা মেনে নেওয়া কঠিন কথা। যেই দুষ্কৃতি হোক সেটা তদন্ত সাপেক্ষ হবে।
তো বাচ্চু তো বিভিন্ন সময় বা এর আগেই অনেক নির্যাতিত হয়েছে, আওয়ামী লীগ পিরিয়ডে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এটা যে কিভাবে ঘটছে বা কে করছে এরা তো সঠিক বলা যাচ্ছে না। তবে প্রায় 50 লক্ষ টাকার মাছ তার এই যে বিষ দিয়ে নষ্ট করা হলো, এর জন্য আপনারা কী করছেন সেটা তো আপনাদের বিবেচ্য বিষয়।
এটা আপনার কি ধারণা করছেন, কি এটা কোনো কি রাজনৈতিক প্রেক্ষাপট হতে পারে?
রাজনৈতিক প্রেক্ষাপট হতে পারে, যেহেতু দীর্ঘদিন সে রাজনীতির সঙ্গে জড়িত এবং আওয়ামী লীগ পিরিয়ডে সে আওয়ামী লীগের সাথে অনেক নির্যাতিত কেস কামারিতে ভুগছে, অনেক কেস কামারির সাথে জড়িত ছিল। তো এখন কে বা কারা করতেছে সেটা তো সঠিক বলা যাচ্ছে না। তো অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে উনি। তো চাওয়া পাওয়া বলতে গেলে তো সঠিক উপযুক্ত বিচার দরকার, উপযুক্ত বিচার তো দরকার, যেহেতু অনেক টাকা ক্ষতি হয়েছে। সুষ্ঠু তদন্ত করে এর মূল উদ্ঘাটন করে তো বিচার করা দরকার।
যুবদল নেতা বেনজির আহমেদ বাচ্চু জানান, আমার ধারণাও ছিল না এমন ন্যাক্কারজনক কাজ কেউ করতে পারে। এলাকার কারো সঙ্গে আমার ব্যক্তিগত বিরোধ নেই। এই ঘটনায় আমি আইনি ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি নিচ্ছি।
আমার তিনটা পুকুরে মাছ ছিল, পাঙ্গাস, সিলভার, কাতল, রুই, মৃগেল, বিভিন্ন রকমের মাছ ছিল, যার ওজন 3 থেকে 4 কেজি পর্যন্ত, 5 কেজি পর্যন্ত। সেখানে আমার 40 থেকে 50 লাখ টাকার মাছ হতো। রাতের অন্ধকারে কে বা কাহারা বিষ প্রয়োগ করে মাছগুলো সকালে উঠে আমরা দেখি যে মারা গেছে। এটা ধারণা কেউ প্রতিহিংসামূলক এটা করছে আর কি। এটা হয় গ্যাস ট্যাবলেট দিছে, আর নাহলে কোনো পয়জন দিছে যেটা অক্সিজেন ফিল করে মাছ মারা যাবে এরকম। ক্ষতির পরিমাণ 40 থেকে 50 লাখ টাকা। আমার পুকুরে কোনো পোকাও থাকতে পারবে না, যে মেডিসিন ব্যবহার করছে আমার পুকুরে কোনো পোকাও থাকতে পারবে না, সেটা যে মেডিসিনই ব্যবহার করুক সে সবই মারা যাবে আর জি। যেগুলো মারা গেছে যেগুলো একেবারে ফেলে দিতে হবে, যেগুলো তাজা আছে বা একটু সুস্থ আছে সেগুলোকে বিভিন্ন জায়গায় আড়তে পাঠানো হচ্ছে আর কি। এই ঘটনার আমি সত্যতা উদ্ঘাটন করতে চাচ্ছি। অবশ্যই প্রশাসনকে জানাবো, মৎস্য অফিসারকে জানাবো, জানিয়ে সুষ্ঠু আর বিচার আমি দাবি করবো ইনশাল্লাহ।
এই বিষয়ে দৌলতপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাজমুল হুদা জানান, কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে তা তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।